এবং আমরা একটা সরাসরি একটা লেন খুলে দিচ্ছি, সুতরাং আমার মনে হয় অসুবিধা হবে না, কারণ আগে যে পরিমাণ সড়ক ব্যবহার করতো ওই পোর্শনটা তার থেকে কম হবে না, যেহেতু তিনটা লেন দিয়ে গাড়ি যাচ্ছে। ঈদের সময় যেহেতু চাপ থাকবে, আমাদের রাস্তাটা যেখানে যেখানে আমরা পেরেছি সেখানে সেখানে আমরা রাস্তাটাকে আরো একটু প্রশস্ত করেছি। প্লাস 70 জন আপনার ট্রাফিক ভলেন্টিয়ার থাকবে, যারা পুলিশ প্রশাসনের সঙ্গে কাজ করবে এবং প্রতিটা ইন্টারসেকশনে ইন্টারসেকশনে গাড়িগুলাকে কন্ট্রোল করবে। তাতে যদি ডিসিপ্লিন হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের ডিসিপ্লিন বজায় রাখা যায়, তাহলে অসুবিধা হবে বলে আমি মনে করি না, আমার অভিজ্ঞতা যেটা বলে।
খুবই বিপজ্জনক, কারণ রাস্তাঘাটে যাইতে গেলে মনে করেন গাড়ি যদি আমরা একটু তাড়াতাড়ি যাইতে পারি, যে কোনো মানুষ একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে। কারণ যদি এই জ্যাম জটের কারণে মানুষজন যাওয়া আসার সমস্যা, অ্যাক্সিডেন্টের ভয়, অনেক কিছু থাকে। তো আমরা যত তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো তত ভালো হবে। একটু সরকার যদি চাইতো যে রাস্তাটা একটু স্বাভাবিক করার জন্য, মানুষজন যায় শান্তি পাইতো, একটু রিল্যাক্সে যাইতে পারতাম, মানে সবার একটু ভালো হইতো আর কি। সরকার দাবি যে রাস্তাটা একটু খুলে দিক, তাড়াহুড়া মানুষের যাইতে পারবো। কত মানুষের যাওয়ার ইচ্ছা থাকে, একটা বছর পরে ঈদে যাইবো মানুষ, একটু যদি যাইতে পারে ভালো মতো তো একটু সবার একটু ভালো না। আর যদি রাস্তার মধ্যে পড়ে থাকতে হয় জ্যামের মধ্যে, তাহলে মানুষের কষ্ট না। এই কষ্ট থেকে মনে করেন যে রাস্তাটা যদি খুলে দেয় তাহলে তাড়াহুড়া মানুষ যাইতে পারতাম। অনেক চিন্তা আছে, আসলে অনেক চিন্তা আছে যে কিভাবে যাব, বাচ্চা কাচ্চা নিয়ে গরমের ভিতরে কিভাবে যাব, এত পরিমাণ রাস্তা জ্যাম জোট, আর বাচ্চারা ঘাইমা কান্নাকাটি, অনেক কিছু, অনেক সমস্যা, সমস্যা তো শেষ নাই।
রাস্তার যে অবস্থা, কিভাবে বাড়ি যাবো? রাস্তা যে খুলে কাজ করতে তখন হয়তো বা বাড়ি যেতে পারতাম। আর এই যেতে ছুটি পাই 2-4 দিন, এর মধ্যে যে রাস্তায় থাকবো না মানে বাড়ি যাবো, মানে কোনো সিস্টেম নাই। সরকার কি দেখতেছে আমাদের জন্য? আমাদের তো দাবি যে সরকার এমন কিছু করুক যাতে অন্তত আমরা ঠিক মতো বাড়ি চলাচল করতে পারি, রাস্তাটা সম্পূর্ণ ক্লিয়ার করুক, এটা আমাদের দাবি।
মানে ফুটপাত খেলার জন্য রাস্তাটার জাম বেশি থাকে, এমনি রাস্তা চাপা, রাস্তায় কাজ করতেছে, ফুটপাত খেলে হলে রাস্তা গাড়িগুলো চালায় আরাম পাওয়া যায় আর কি, যানজটটা কমে যাবে আর কি। আমার সরকারের কাছে চাওয়ার ফুটপাতটা ক্লিয়ার করে দেখ, আমাদের রাস্তাটা পরিপূর্ণভাবে ক্লিয়ার যেন থাকে, আমরা যেন গাড়িগুলো শান্তিভাবে চালাতে পারি, আমাদের ঈদ যাত্রা যেন ভালো হয়। এইভাবে যদি ফুটপাতের রাস্তাঘাটে দোকানপাট বন্ধ থাকে তাহলে তো গাড়ি চালিয়ে আমরা আরাম পাবো না, অনেক জাম লেগে থাকবো।
এ নিয়ে মধ্যে তো রাস্তা তো ভাঙ্গাচোরা, এটা তো আর এই মুহূর্তে সমাধান করা সম্ভব না। যদি রাস্তায় পুলিশ প্রশাসন বেশি দেয় তাহলে হয়তো যানজটটা একটু কমানো যাব। পুলিশ প্রশাসনের উপরে মুখে যানজট নিরসন হতে পারবো।
যানজট থাকলেও তো আত্মীয় স্বজন যেহেতু আছে, আপনজন বাসায় আছে, বাড়িতে মা আছে, যাইতে হইব না। বছরে একবার তো যাওয়াই লাগে বাড়িতে। যে জ্যামের অবস্থা, আমরা চিন্তায় বাঁচতেছি না বাড়ি যাবো কিভাবে। তবে যানজট তো অনেক, বাংলাদেশের যে পরিস্থিতি এটা তো আর বলার কিছু নাই। এই রাস্তার কথা তো না বললেই নাই, মানে বিরাট সমস্যা। সুযোগ সুবিধা দেয় তাইলে জনগণ শান্তিতে বাসায় যাইতে পারবো, যায় একটু আনন্দ করতে পারবো, আনন্দ করে আবার ঠিকভাবে আসতে পারবো।
এই রাস্তা নিয়ে চিন্তিত বলতে চিন্তিতই, কারণ এই রাস্তার পরিস্থিতি খুব খারাপ। ঈদে না, ঈদ ছাড়াও এছাড়াও এমনি তো অনেক যানজট থাকে এই রাস্তায়। ঈদে তো অবস্থা কাহিল, মানে এইখান থেকে এই তুরিতে গেলে আপনার চৌরাস্তা তুরিতে গেলে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
আর ফুটপাতটা উঠাই দিলে জামটা ক্লিয়ার হয়ে যায়। এই জন্য বলতেছি, সরকারের কাছে আবেদন করতেছি রাস্তাঘাট যেন ক্লিয়ার করে দেয়।
রাস্তা যেভাবে আছে এভাবে আসলে হয় না। ঈদের ভিতরে জায়গা অনেক জায়গায় ছাড়ার জন্য গ্যাপ আছে, ছাড়া দিলে আমার পক্ষে আর কি ভালো। হ্যাঁ হ্যাঁ, যেতে মানুষ দূরত্ব পাবে, বাড়ি ঘর যেতে পারে ঈদ বাজারে আর কি, এটাই আর কি কথা ছিল।
দুটি রাস্তার মানে গাড়ি যাতায়াতের ব্যবস্থা মানে ভালো করে একটু করতো, তাহলে আমাদের ঈদে বাড়ি যাওয়ার কোনো কষ্ট হতো না। মানে জাম যেগুলো আছে ওইগুলো জায়গা যদি খুলে দিত তাহলে আমরা সুস্থভাবে যাইতে পারতাম গ্রামে।
আপনি জানেন যে প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উদযাপিত হবে এবং সেই ঈদ উদযাপনের একটি অন্যতম উপসর্গ বা ঘন ঘটা যেটি ঘটে যে একত্রে এই এলাকাটি শিল্প কারখানা অধ্যুষিত এলাকা হয়, এই ঢাকা জেলায় প্রচুর সংখ্যক মানুষ একত্রে এক সময়ে যেদিন ছুটি হয় সেদিন হঠাৎ করে রাস্তায় কিন্তু প্রায় 60-70 লাখ লোক চলে আসে এবং তাদের জন্য যে প্রয়োজনীয় যে যানবাহন তারও সংখ্যাটি কিন্তু প্রচুর পরিমাণে থাকে, যে কারণে সাময়িকভাবে হঠাৎ এই এত মানুষ এবং গাড়ির চাপে একটি স্ট্যাগন্যান্ট পরিস্থিতি অনেক সময় তৈরি হয়। আমরা আমাদের জেলা পুলিশের ট্রাফিক বিভাগ, থানা এবং ডিবি সকলে সমন্বিতভাবে এই পরিস্থিতিটিকে আমরা অতীতে মোকাবেলা করেছি। তো সেই অভিজ্ঞতা এবং সেই আমাদের যে কর্মযজ্ঞ এবারও আমরা আমাদের ব্যতিক্রম হবে না। এর বাইরে সড়ক উন্নয়নের জন্য যেটি কিনা একটি আধুনিক রাষ্ট্রের জন্য অপরিহার্য, সেই সড়ক উন্নয়নের কাজ কিন্তু চলমান। আমরা দেখেছি যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে বাইপাইল উত্তরা আশুলিয়া রোডে, আর এর বাইরে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটি ইপিজেড এর এখানেও কিন্তু কাজ চলছে, যে কারণে রাস্তার মাঝখানে কাজ করার কারণে রাস্তাটি কিন্তু আমাদের সংকুচিত হয়েছে এবং আপনারা জানেন যে এখানে আসলে এক লেনে এখন গাড়ি যাচ্ছে। তো এটিকে কিভাবে দুই লেনে তিন লেনে আমাদের এই পরিবহনগুলিকে পার করা যায় সেই লক্ষ্যে আমরা আমাদের যে সড়ক বিভাগ তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, সেটি আমাদের ভাবনায় রয়েছে, আমাদের পরিকল্পনায় রয়েছে। এর বাইরে আমাদের প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হবে যেন এই যে রাস্তার যে সংকোচন হয়েছে এটিকে মোকাবেলা করে আমরা যেন দ্রুত এবং নিরাপদে মানুষকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে তার ঈদ উদযাপনে অংশীদার হতে পারি, সেই লক্ষ্যে ঢাকা জেলা পুলিশ কাজ করছে। আমরা মনে করছি যে এটি আমাদের জন্য চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ পার করতে আমাদের সকলেই আমাদের প্রচেষ্টা থাকবে এবং এক্ষেত্রে আমরা পরিবহনের যারা শ্রমিক, মালিক এবং যারা এই পথে যাতায়াত করবেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে এই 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 সড়কটিতে আপনারা যখন যাবেন তখন কেউ যেন অযথা বাস বা তার গাড়িটি থামিয়ে যানজটের তৈরি না করে বা দেখা যায় এক লেনে পার্কিং করে রাখলে রাস্তাটি তখন আমাদের সংকুচিত হয়ে যায় আরও। তো এরকম আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। তো এটি যেন না হয় তাহলে আমাদের ঈদ যাত্রাটি আরও নিরাপদ এবং নির্বিঘ্ন হবে। আমরা সবসময়ই এটি বলে থাকি, সুপারিশ করে থাকি, যেন এই এলাকার যত শিল্প কারখানা আছে এগুলি যেন ধাপে ধাপে বিভিন্ন দিন বা বিভিন্ন সময় ছুটি দেওয়া হয়। তো বাস্তব পরিস্থিতিতে অনেক সেটি সম্ভব, যদি সেটি সম্ভব হলে মানুষের ঈদযাত্রাটি আরও আমি মনে করি যে সুন্দরভাবে।
এই যে ঈদ কেন্দ্র করে এই রাস্তায় লক্ষ লক্ষ শ্রমিক উত্তরবঙ্গে যাবে। রাস্তার অবস্থা তো ভালো না, এটা আপনারা জানেন। দেখেন এই রাস্তায় লক্ষ লক্ষ শ্রমিক চলে। এই ঈদ কেন্দ্র করে যাতে সুন্দরভাবে যাতে যেতে পারে শ্রমিকটা, সেই ব্যবস্থাটা জানি কর্তৃপক্ষ করে। আর একটা জিনিস দেখেন, এই রাস্তার সাইডে অনেকেই ফুটপাত দিয়ে রাখছে, এই ফুটপাত জানি দখলমুক্ত করে। আর একটা জিনিস দেখেন, বৃষ্টি আসতে না আসতেই এই জায়গায় জলবদ্ধ হয়ে যায়। এমনিই 5 মিনিটের রাস্তা 5 ঘন্টা লাগে, তাহলে শ্রমিকটা কেমনে যাবে? আমরা চাই যাতে এই ফুটপাতগুলো উঠে উঠে যায়, যাতে এই আইন শৃঙ্খলা বাহিনী যাতে ভালোভাবে কাজটা করে, আর রোডের কাজ যাতে দ্রুতভাবে হয়, সুন্দরভাবে হয়, এটাই আমরা চাই। হ্যাঁ, এই রাস্তায় যে আরো একটা জিনিস দেখেন, খানা খন্দ্র হয়ে রয়েছে। দেখা যায় যে এই খানা খন্দ্রর কারণে এই গাড়ি যানবাহন ভালোভাবে চলতে পারে না। এই খানা খন্দ্র যাতে দ্রুতভাবে যাতে এই খানা খন্দ্রটা শেষ করে, এটা সবচেয়ে মঙ্গলজনক। এই রাস্তাটা পুরাটাই খানাখন্দ, আর যাতে এই 2 দিনের ভিতরে এই রাস্তাটা জানি নির্মাণ করা হয়, নির্মাণ করলেই তাহলে শ্রমিকটা ভালোভাবে যেতে পারবে। আর তাহলে আর যে কিছু জায়গা আছে দেখা যায় নির্মাণ যে কাজ চলতেছে, এই কাজের যেখানে নাট কাইলেই হয় সেই রাস্তাটা জানি খুলে দেওয়া হয়, খুলে দিলেই তাহলে গাড়িটা বেশি চলবে বা বেশি যেতে পারবে, যানজটটা নিরসন হবে।